আচ্ছা, আমরা এই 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 হুজুরের কথাটা একটু শুনি। ইনি বাংলাদেশের একজন প্রখ্যাত হুজুর মুফতি আ ইব্রাহিম নাম উনার। শোনেন।
মধ্যে আল্লাহ বলেছেন যালিকা বিআন্নাহুম কারিহু মা নাযালাল্লাহু ফাআহবাতা আমালাহুম, আল্লাহর নাযিলকৃত বিধানকে তারা ঘৃণা করেছে, মেনে নিতে সংকোচ করেছে, এই জন্য তাদের সমস্ত আমল আল্লাহ বাতিল করে দিয়েছেন, পুরো দিন বাতিল। ওমাই ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবাতা আমালু, সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ঈমানের সাথে যে কুফরি করবে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। ইসলামের কোন জিনিস মানতে সামান্য সংকোচ করলে ঈমান বরবাদ, কোন সংকোচ থাকতে পারবে না। এই সংকোচে আল্লাহর দিন মানতে হবে। সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মানলাম, আর কোনো কথা নেই। নবীজি বলেছেন ইন্নামাল মুমিনু কাল জামালিল আনিফ হাইসুমা কিদান কাদ, মুমিন হলো নাকে রশি লাগানো উটের মতো, যেখানে বাঁধবে ওখানে থাকবে, কারণ মুখ না দিলে তো নাকের মধ্যে ব্যথা লাগবে। নবীজি বলেছেন ইন্নামাল মুমিনু কাল জামালিল আনিফ হাইসুমা কিদান কাদ, মুমিন হলো নাকে রশি লাগানো উটের মতো, যেখানে বাঁধবে ওখানে থাকবে, কারণ মুখ না দিলে তো নাকের মধ্যে ব্যথা লাগবে।
আচ্ছা, আমরা একটা ভিডিওতে দেখলাম এই মুফতি ইব্রাহিম কি বলল। এবার আমরা আ মুফ এই যে আমাদের যে আহমদুল্লাহ সাহেব আছে, আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা শুনে নেই। শুনি এখানে।
তার রাসূলের কথা বললে সঙ্গে সঙ্গে মাথা নত করে ফেলা, মুখ ফিরায় না নেওয়া। কোরআন হাদিসের কথা শুনলে আল্লাহ এবং তার রাসূলের কথা বললে ওখান থেকে কি না নেওয়া, মুখ ফিরায় না নেওয়া। আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলের কথা থেকে মুখ ফিরিয়ে নাও, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সূরা আল ইমরানে আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইলেন, বললেন যে আল্লাহ এবং তার রাসূল এর আনুগত্য করতে হবে। আমরা যদি শুনি যে এই জিনিসটা কোরআনে অথবা হাদিসে আছে, সঙ্গে সঙ্গে ওখানে মাথা নত করে দিতে হবে। অনেক সময় হয় কোরআন হাদিসের কথা বললে আমরা বলি কি, আরে রাখ রাখ তোর কোরআন হাদিস, নাউজুবিল্লাহ, এরকম বলি না অনেক সময়। এটা কাফেরের কাজ। এটা কার কাজ? আল্লাহ তাআলা সেজন্য বলেছেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা এই ধরনের কোরআন হাদিসকে ডাইরেক্ট অস্বীকার করে এরকম মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এগুলো কোনো কোনো ক্ষেত্রে কাফের হয়ে যায় মানুষ, ইসলাম থেকে বন্ধ খারিজ হয়ে যায়। অতএব আল্লাহর অপ্রিয় কাজের ভিতরে এইটা দশ নম্বর কাজ, যে আল্লাহ এবং তার রাসূলের কথা শুনলেন সঙ্গে সঙ্গে কি করতে হবে? মাথা নত করে ফেলতে হবে, ব্যাস। আল্লাহ বলছেন ও তাইলে আর কোনো কথা নাই, রাসূল বলছেন খালাস আর কোনো কথা নাই। আরে রাখ রাখ কত হাদিস শুনছি, থো তোর হাদিস। মাথা বিশেষ করে যখন গরম গরম থাকে তখন আমরা এরকম বলি, এরকম করাটা উচিত না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত।
আচ্ছা, আপনারা কি শুনতে পেয়েছেন এই এই হুজুর কি বলল?
জি ভাইয়া, এটার আয়াত নাম্বার কি বলতে পারবেন?
জি, শুনতে।
হ্যাঁ, আয়াত না সূরা মাইদার পাঁচ নম্বর আয়াতের কথা তো মুফতি ইব্রাহিম বলল এবং হাদিস হচ্ছে গিয়ে ইয়ে সুনান ইবনে মাজাতে তেতাল্লিশ নম্বর হাদিস। হাদিসটা কি দেখবেন আপনারা?
না না ভাইয়া, এটা একটু সূরা
মাইদা। মাইদা।
সূরা মাইদা কত নাম্বার আয়াত বললেন?
পাঁচ।
পাঁচ নম্বর আয়াত এবং এটা তাফসীর সহ পড়বেন। শুধু আ আয়াতটা পড়বেন না, তাফসীর সহ পড়বেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ, হাদিস নাম্বার?
হাদিস নম্বর হচ্ছে সুনান ইবনে মাজাহ তেতাল্লিশ নম্বর হাদিস। হাদিসটা দেখায় দিচ্ছি, অসুবিধা নেই। দেখেন এখানে এই যে আ
আচ্ছা ভাই, দেখাতে হবে না অত, মানে ঘুমাইবো
ভাইয়া ভাইয়া
না, না।
তো, কালকে সকালে ফ্লাইট আছে। তো আপনি আহ,
আ
না, আমাদের লাইভে আমাদের আমাদের লাইভে আমরা মুখে, মুখে কিছু বলি না।
হাদিস নাম্বার।
আমরা দেখায় দেই, দেখায় তারপরে আমরা বলি। এই যে সুনানে ইবনে মাজাহ তেতাল্লিশ নম্বর হাদিস, হাদিসে লেখা আছে মুমিন ব্যক্তি হচ্ছে নাসারন্ধ্রে মানে নাকে আ দড়ি লাগানো উটের মতো লাগাম ধরে যেদিকে তাকে টানা হয় সেদিকেই যেতে বাধ্য হয়। মানে হচ্ছে একজন মুমিনের হইতে হবে নাকে দড়ি বাঁধা উটের মতো। মানে কোন বোধ-বুদ্ধিহীন, কোন নিজস্ব কোন জ্ঞান বুদ্ধি ছাড়া আপনারা যেমনে উটরে যেরকম বান দড়ি বাইন্ধা রাখলে দড়ি এরকমই বইয়া বয়া থাকে। আবার ডাইন দিকে টানলে ডাইন দিকে যায়, বাম দিকে টানলে বাম দিকে যায়। মুমিনের হইতে হবে এই রকমের উটের মতো বলদ, মানে বলদের মতো, গাধার মতো, যারে ওখানে বাইন্ধা রাখলে ওখানেই বাইন্ধা থাকবে। আর ডাইন দিকে টানলে ডাইন দিকে যাবো, বাম দিকে টানলে বাম দিকে যাবে।
ও।
বুঝছেন?
ওই পনেরো থেকে আমরা তাড়াতাড়ি পাবো, তাহলে হয়ে যাবে বাস।
হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে হাদিস থেকে যেহেতু একটা দিলেন আর কোন কোনটা?
এটা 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 এর আগেকার যে টপিক যে আসলো, এর আগে এর আগে
হ্যাঁ, এবার আমি
ওই
টপিক।
এবার আ এবার আরেকটা জিনিস দেখানোর কথা ছিল যে ওই যে আ যেটা বলতেছিলাম যে এ কোরআনে যেই এ জিনিসগুলা আছে, কোরআনে যে আক্রমণাত্মক জিহাদের অনেকগুলা আয়াত আছে, সেগুলা দেখায় দিচ্ছি।
হ্যাঁ।
সেগুলা দেখলে আপনারা খুব এবং
নিরস্ত্র কাফেরদের হচ্ছে পিছন দিক দিয়ে আক্রমণ এবং তা শিশুদের হচ্ছে লিঙ্গ চেক করে যে এ হত্যার যেটা হচ্ছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিল ওই এই আরকি।
ওগুলা দেখতে প্রত্যেকটা দেখতে চাইলে প্রত্যেকটাই আমরা দেখাতে পারবো। কিন্তু এটার জন্য তো সময় লাগবে। বা একেকটা হাদিস বের করতে কোরআন কোরআনের আয়াত পড়তেও তো হাদিস বের করতেও তো একটু সময় লাগে।
আচ্ছা ভাইয়া।
আমি আপনাদেরকে একটা, একটা করে বের করে দেখাচ্ছি।
জি।
আপনারা দেখেন কতক্ষণ পর্যন্ত আপনারা আ দেখতে পারেন দেখেন। প্রথম এ আমরা এবং একই সাথে আ মানে আপনাদের কাছে যেটা বলব সেটা হচ্ছে আগে এই জিনিসটা বলে নেই।
দশটা আটত্রিশ।
কোরআনে তিন টা আয়াত আছে। তিন টা আয়াতকে বলা হয় যে কোরআনে তিন টা ভালো, ভালো আয়াত আছে। মুসলিমদের মধ্য থেকে বলা হয়। একটা আয়াত হচ্ছে গিয়ে যার, যার দিন তার, তার। এরকম একটা আয়াত আছে। এবং আরেকটা আয়াত আছে যে তা তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের। এরকম একটা আয়াত আছে। এগুলো তো আপনারা শুন শুনেছেন, তাই না?
হ্যাঁ বলেন।
এই যেই আয়াতগুলা ভালো, ভালো যে আয়াতগুলা যে তিন টা ভালো আয়াত আছে, আ সেই তিন টা ভালো আয়াত কিন্তু মানসুখ হয়ে গেছে। আপনারা কি জানেন যে মানসুখ কাকে বলে?
না।
মানসুখ মানে হচ্ছে এই আয়াতগুলার কার্যকারিতা রহিত হয়ে গেছে। মানে এই আয়াতগুলা আর ইসলামে প্রযোজ্য না। সেই নাসেখ এবং মানসুখ বুঝতে হইলে আপনাদের আরো সময় লাগবে। আপনি আপনারা আমাদের আমার কাছে আসতে পারেন। আমি আপনাদেরকে সেই প্রত্যেকটা জিনিস আস্তে, আস্তে বুঝায় দিতে পারবো। কিন্তু আ আপাতত আপনাদেরকে এটা বলে রাখলাম যে কোরআনের যে আ যার, যার দিন তার, তার। তোমাদের দ দিন তোমাদের, আমাদের দিন আমাদের। এইটা এই আয়াতগুলা মানসুখ হয়ে গেছে। আপনারা যদি এটা নিয়েও আলোচনা করতে চান আরেকদিন আইসেন কথা বলব। আপাতত আমি আপনাদেরকে এই আয়াতগুলা দেখাচ্ছি। কোরআনে সূরা তাওবাতে যেটা বলা আছে, প্রথম এ আমরা সূরা তাওবার আ পাঁচ নম্বর আয়াতটা পড়ি। আপনারা কি দেখতে পাচ্ছেন সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত?
জি, জি, দেখতে পাচ্ছি।
সামি সামি আপনারা কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, আমরা আ আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি। অতঃপর যখন নিষিদ্ধ মাস অতিবাহিত হয়ে যাবে, তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো।
জি, জি। নিষিদ্ধ মাস বলতে কি বোঝাচ্ছে ভাইয়া? আচ্ছা, ভাই বুঝতে হবে তো।
নিষিদ্ধ মাস মানে হচ্ছে
নিষিদ্ধ মাস বলতে কি বোঝাচ্ছে?
নিষিদ্ধ মাস হচ্ছে মক্কাতে কয়েকটা মাসে যুদ্ধ করা নিষিদ্ধ ছিল একটা সময়, বা এখনো আছে। কয়েকটা মাস যুদ্ধ করা নিষিদ্ধ ছিল। ওই নিষিদ্ধ মাসগুলা চার মাস, ওই মাসগুলাতে তারা যুদ্ধ-টুদ্ধ করত না। তারা শান্তিপূর্ণভাবে থাকত। এই কারণে ওই মাসগুলা যদি অতিবাহিত হয়ে যায়, তারপরে মুশরিকদেরকে ওই মাসগুলা অতিবাহিত হয়ে যাওয়ার পরেই মুশরিকদেরকে কোপানো শুরু হবে। একদম ঘোষণা দিয়ে কোপানো শুরু হবে যে, ওই মাসের ডেট যেদিন শেষ হবে সেদিনই তোদের কোপামু। এইটা আল্লাহ পাক ঘোষণা করে দিছে।
ও আচ্ছা, আচ্ছা। আল্লাহ পাকের অবশ্য অনেক দয়া ভাই।
ঠিক আছে? হ্যাঁ, অনেক দয়া। এই কারণেই তো। এরপরে আরেকটা আয়াত পড়ি আমরা। এরপরের আয়াতটা হচ্ছে আ সূরা আনফালের উনচল্লিশ নম্বর আয়াত। এখানে যেটা বলা আছে, আর তাদের বিরুদ্ধে জিহাদ করতে থাকো, তাদের বিরুদ্ধে আ লড়াই করতে থাকবে যতক্ষণ না ফিতনার অবসান হয় এবং দ্বীন পূর্ণরূপে আল্লাহর জন্য হয়ে যায়। দেখা যাচ্ছে ভাই?
আচ্ছা। জি, জি দেখা যাচ্ছে। তা ফিতনা এটা আরকি একটু যদি সহজ করে বলতেন।
ফিতনা মানে হচ্ছে আল্লাহ বিরোধী যে ক যাবতীয় কাজই হচ্ছে ফিতনা। আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাবতীয় কাজ মনে করেন নাচ-গান, আ তারপরে হচ্ছে গিয়ে নাচ-গানও ফিতনার অ অন্তর্ভুক্ত। তারপরে হচ্ছে গিয়ে শিরক করা ফিত শিরক করা হচ্ছে সবচাইতে বড় ফিতনা। মানে হচ্ছে আপনি যদি মূর্তি পূজা করেন সেটা হচ্ছে সর্বোচ্চ ফিতনা। ফিতনার ভিতরে সর্ব সবচেয়ে ভর বড় ফিতনা। যদি আপনি ফিতনা করেন তাইলে ম যদি আপনি শিরক করেন তাহলে আপনার বিরুদ্ধে ততক্ষণ ল লড়াই করতে হবে যতক্ষণ না এই ফিতনা মানে আপনার শিরকটা অবসান হয়। মানে আপনার মূর্তি-টুর্তি ভাইঙ্গা আপনি যদি হিন্দু হন, আপনার মন্দির ভাইঙ্গা, আপনার মূর্তি ভাইঙ্গা গুড়ি, গুড়ি করতে হবে এবং এই ফিতনার অবসান ঘটাইতে হবে এবং ওইখানে আল্লাহর হুকুম কায়েম করতে হবে। এটাই এই আয়াতে বলা আছে।
আচ্ছা, আচ্ছা ভাইয়া দয়ার আল্লাহ কখনো বলতেছে যার, যার ধর্ম তার, তার আবার কখনো বলতেছে ফিতনা করতে হবে। মানে বিষয়টা খুবই মানে হাস্যকর না?
না, সেইজন্যই বলে দিয়েছি ওই যে যার, যার দিন তার, তার এটা যেইটা যে আয়াতে বলা আছে ওই আয়াতটা মানসুখ মানে রহিত হয়ে গেছে। ওই আয়াতের আর কোন কার্যকারিতা নাই। ওইটা এখন আর অ্যাপ্লিকেবল না। ওইটা আপনি স ইসলামে ওই আয়াত আর
আয়াত মানসুখ হয়ে গেছে ভাইয়া। এটা যদি মানে কাউকে যদি বলে আয়াত মানসুখ হয়ে গেছে আয়াত বা মানে হয়তো বা যেহেতু বাতিল আরকি। তাহলে এটা তো মানে কোরআনের আয়াত বাতিল এটা তো মানে এ সহজে মানে মানতে চাবে না আরকি।
না, না বাতিল হয়ে যায় নাই, রহিত হয়ে গেছে। মানে ওইটার মানে কার্যকারিতা আর কার্যকারিতা নাই আর। হ্যাঁ? মানে আপনি ওইটা এপ্লাই করতে পারবেন না। আইন হিসেবে এপ্লাই করতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? কিন্তু ওইটা আছে কোরআনের আয়াতে আছে।
জি।
আ কোরআনের ভিতরে আছে কিন্তু এটা অ কোরআন থেকে নাই হয়ে যায় নাই। ওইটা কোরআনে আছে। কিন্তু ওইটা দিয়ে আপনি কোন বিধান তৈরি করতে পারবেন না। ইসলামের কোন বিধান ওইটা দিয়ে
আচ্ছা ভাইয়া, আপনার কাছে ভাইয়া ভাইয়া ভাইয়া, এক- একটা প্রশ্ন করবো, মানে মুসলমান হিসাবে, মানে মুসলমানের যে মানে নীতি- নৈতিকতা সেই হিসাবে একটা উত্তর দিবেন, তার প্রশ্ন করতাম।
আমি তো এই আয়াতগুলা দেখাই নাই, তারপর প্রশ্নটা করেন। আমি তো কয়েকটা আয়াত দেখাবো, আমি এইজন্য বের করছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি করেন, বললাম তো ঘুমাবো, মানে দেখে একটু তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তো করতে পারব না ভাই। তাড়াতাড়ি করতে পারব না ভাই। এইটা তো সময় লাগবে বলেই দিচ্ছি।
আচ্ছা দেখান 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 দেখান, সমস্যা নেই।
এরপরে আরেকটা আয়াতে বলা আছে, ফিতনা দূরীভূত না হওয়া পর্যন্ত এবং দ্বীন আল্লাহর জন্য নির্ধারিত না হওয়া পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। মানে আল মানে আল্লাহ পাক হুকুম দিচ্ছে আর তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে তত যতক্ষণ না ফিতনা চূড়ান্তভাবে দূরীভূত না হয় এবং দ্বীন একমাত্র আল্লাহর জন্য হয়ে যায়। মানে পৃথিবীর সমস্ত মানুষ যতক্ষণ পর্যন্ত না একমাত্র আল্লাহর ইবাদত করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যুদ্ধ জারি রাখতে হবে। তাদের যুদ্ধ চালায় যেতে হবে। এইটাও কোরআনে বলা আছে। কোরআনে আরেকটা আয়াত আছে সূরা তাওবার উনত্রিশ নম্বর আয়াতে বলা আছে যারা যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদের মধ্য থেকে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না এবং শেষ দিবসকে দিবসের প্রতিও না, আর আল্লাহ ও তার রাসূল যা হারাম করেছে তাকে হারাম গণ্য করে না, আর সত্য দ্বীনকে নিজেদের দ্বীন হিসেবে গ্রহণ করে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যে পর্যন্ত না তারা বশ্যতা সহকারে স্বেচ্ছায় ট্যাক্স দেয়। আরেক জায়গায় বলা আছে অধীনতা স্বীকার করে প্রজারূপে জিজিয়া দিতে স্বীকার করে। মানে এ এইখানে বলা হচ্ছে আহলে কিতাবদের কথা, তারা হচ্ছে ইহুদি বা খ্রিস্টান। এদের কাছ থেকে আপনি এদেরকে অপমান কইরা তাদের থেকে ট্যাক্স নিবেন। কিন্তু তাদেরকে আপনি একেবারে মাইরা ফেলবেন না। তাদেরকে বাঁচায় রাখবেন। কিন্তু
ট্যাক্স বলা যাবে না ভাই, এটা চাঁদা বলতে হবে আরকি। বলেন।
হ্যাঁ, চাঁদা চাঁদা আপনি বলতে পারেন। তাদেরকে আপনি বাঁচায় রাখতে পারেন। কিন্তু তাদেরকে একেবারে মাইরা ফেলতে একটু মানে না করছে, একেবারে মাইরা ফেলেন না। এ তাদের থেকে টাকা-টোকা নিয়া আপনারা তাদেরকে বাইচা থাকার অধিকারটা দিয়েন। এইটা বলছে। কিন্তু অপমান করবেন। আ করার সময় অপমান করতে হবে তাদেরকে। অপমান কইরা করবেন আপনারা এই কাজগুলা। এরপরে বা বলা আছে আরো বলা আছে যে, তাদের জন্য জান্নাত রয়েছে। তারা আল্লাহর পথে যুদ্ধ করে। যাতে তারা কখনো হত্যা করে এবং কখনো নিহত হয়। মানে কখনো তারা মারে, কখনো তারা মরে। এই এদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাত রয়েছে। আপনি যদি মারেন এবং মরেন, কোরআনে যেটা বলা আছে, অতএব তারা মারে ও মরে। হ্যাঁ? এই যে দেখেন, অতএব তারা মারে ও মরে। মানে আল্লাহর রাস্তায় আপনি মারবেন এবং মরবেন। তাদেরকেও মারবেন, আপনি নিজেও মরতে পারেন। আপনি মরলে আপনার জন্য জান্নাত রয়েছে। জান্নাতে আপনার জন্য বাহাত্তর টা হুরপরি আছে। সেই হুরপরিদের সাথে আপনারা সেক্স করবেন এবং সেই হুরপরিদের সেই হুরপরিদের অনেক ব উঁচা, উঁচা স্তন থাকবে।
ওরে বাবা!
আল্লাহ পাক এবং তার নবী এই লোভ দেখাইছে মানুষকে যে আপনি যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়া মরেন তাইলে জান্নাতে গিয়া হুর পাইবেন, হুরের সাথে সেক্স করতে পারবেন। হুরের সাথে কোপাকুপি করতে পারবেন, লাগালাগি করতে পারবেন আরকি। হ্যাঁ? মজা আছে থাকবেন আরকি। সারাদিন ধইরা খালি লাগাইবেন আর লাগাইবেন, লাগাইবেন আর লাগাইবেন। হ্যাঁ? এই লোভ দেখাইছে আল্লাহর নবী আ মুসলিমদেরকে যে এই মানে কাফের মারতে পারলে কাফের মারার জন্য জিহাদ করতে গেলে আপনার আপনারা এইগুলা পাইবেন। তো এই য আপনারা কি বাহাত্তর হুরের যে লোভ দেখাইছে নবী এবং আল্লাহ, এই জিনিস সেইগুলা কি আপনারা দেখবেন?
না ভাইয়া, এটা দেখান, দেখার পর আমি একটা প্রশ্ন করবো, তারপর ঘুমিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের আয়াতটা দেখি একটু।
আচ্ছা।
আ হে মুমিনগণ, যে কাফির তোমাদের নিকটবর্তী তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। মানে আপনি যুদ্ধটা শুরু করবেন নিকটবর্তী কাফেরদেরকে দিয়ে। আ আরেকটা অনুবাদে বলা আছে, তোমরা তোমাদের নিকটবর্তী কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো। মানে আপনার কাছে কা কাছাকাছি যেটা কাফের আছে তার সাথে আগে শুরু করবেন। এরপরে আস্তে, আস্তে অ দূরের দিকে যাইবেন। আ মানে শুরুটা করবেন আরকি কাছাকাছি কাফের কাফের কাফের
হুম, ছোটখাটো দিয়ে আরকি, ছোট থেকে যেতে হবে আরকি।
মানে আশেপাশে আশেপাশে যেডিরে পাইবেন এডিরে কোপাইবেন আগে।
আস্তে, আস্তে।
পরে এডি পরেরটি পরে, পরে আরকি। পরেরটি পরে আইব। হ্যাঁ, ঠিক আছে, এবার আপনি প্রশ্নটা করেন।
ভাই আপনি ভাইয়া আপনি যেভাবে বলতেছেন আমার তো মোমেন বন্ধু তো আমাকে কখন কতল করে দেয় বলা যায় না আরকি।
আরে
আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, প্রশ্ন করেন, আপনার যেই প্রশ্ন ছিল বলেন।
আচ্ছা, মনে করেন যে একটা মুসলমান অন নিজ ইচ্ছায় জানে শুনে মনে করেন যে একটা শিরক করছে, তো সে শিরক করার পরে মনে করেন যে তওবা করবে, মানে তখন সে জানছিল যে তওবা করলে সকল পাপ মাপ, তো মানে যে শিরক করছে বা মনে করেন জাদু টোনা করেছে এরকম কোনো কিছু করেছে, তো পরে কি মনে সে তওবা করলে সে কি মাপ পাবে কিনা?
আস্তে স্লো।
ভাই আপনার প্রশ্নটা তো আপনার করা উচিত একজন আ ইসলামিক আলেমের কাছ থেকে। আমি তো নাস্তিক। আমি তো এটার এটা তো আপনি একটা মাসআলাগত
না, আপনার তো জ্ঞান আছে ভালো, ওই জন্য মানে বললাম আর কি, যদি না বলেন তো সমস্যা নেই, ওই জন্য তো বললাম।
না, আমি উত্তর দিতে পারি। আমি আমি উত্তর দিতে পারবো। কিন্তু ভাই আমি তো এই উত্তর দিতে আমি আমি জানি উত্তর। উত্তর কি আমি জানি। উত্তর আমি আপনাকে দিতেও পারি। কিন্তু আমি তো এই উত্তরটা দে- কিন্তু আমি তো এই উত্তরটা দেওয়ার মতো আমার মানে সার্টিফিকেট নাই।
হ্যাঁ তো দেন, সমস্যা নেই।
হ্যাঁ? আমার একটা মুফতি সার্টিফিকেট দরকার যেইটা থাকলে আমি আপনার এই উত্তরটা দিতে পারতাম। আমি আপনার উত্তরটা দিতেছি। কিন্তু আমি কিন্তু আ কোন মুফতি না, এটা আপনাকে আগেই জানায় রাখলাম। কারণ এই ধরনের প্রশ্নের উত্তর ইসলাম অনুসারে শুধুমাত্র মুফতিরা দিতে পারে। অন্য কেউ এই ধরনের প্রশ্নের উত্তর দিতে পারে না। তারা অ্যালাউড না।
আচ্ছা বলেন।
হ্যাঁ? তা যাদের এই মুফতির সার্টিফিকেট নাই তারা এই উত্তর দিতে অ্যালাউড না। আমি আপনার উত্তর দিতেছি। আপনি যদি যাইনা শুইনা শিরক করেন এবং পরে যদি আপনি তওবা করেন তাহলে সেই জিনিসটা অ্যাকসেপ্টেড না হওয়ার সম্ভাবনাই বেশি।
মানে
কারণ যাইনা শুইনা আপনি করছেন। যাইনা শুইনা আপনি শিরক করছেন। এই যদি না যাইনা করতেন তাইলে একটা কথা ছিল। কিন্তু যদি যাইনা শুইনা করেন, তবে আপনি যদি এইটা জা- এইটা জান এইটা আপনার জানা থাকতে হবে যে ওইটা শিরক করতেছেন। সেইটা জানা থাকলে আপনার আ আপনার ক্ষমা, আপনার তওবা অ্যাকসেপ্টেড হবে না। কিন্তু যদি আপনি না যাইনা করেন যে এটা যে শিরক এটা আপনি জানতেনই না বা ইসলাম আপনি বিশ্বাসই করতেন না আগে। তাইলে আপনার আ তওবাটা কবুল হবে। কবুল হতে কোন সমস্যা নেই।
আচ্ছা, তো মনে করেন সে জানে যে মানে এই কাজটা শিরক, কিন্তু তওবা করলে মাফ হবে, সেই সেই অবস্থায়।
আ এ- এই অবস্থায় এ- স- মানে সম্ভাবনা বেশি যে আপনার তওবা কবুল হবে না। যে কারণ আপনি যাইনা শুইনা করছেন, কাজটা যাইনা শুইনা করছেন।
ও, আচ্ছা ভাই, thank you বলার জন্য।
ঠিক আছে।
এখন আমার আমার এই যে ছোট্ট মনে করেন ক্ষুদ্র নাস্তিক ভাই ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যালো।
আচ্ছা। হ্যাঁ, বলেন।
জি, জি। ধন্যবাদ ভাইয়া এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল যে যে একটা মানে ইয়ে বললো যে দেখলাম আরকি, মানে যে আরবের যে সময় চোদ্দশো বছর আগে যেই মনে করেন যেটা আরকি যে শব্দটা ছিল এইটা মানে এখনকার সময় সেটা মানে ভিন্ন ইয়ে আরকি। সো এ বিষয়ে মানে এ দিয়ে অনেকে একটা শর্ট ফিল্ম ইয়ে বানিয়ে
কোন শব্দ, কোন শব্দ?
মানে আরবের সম আ- আরবের চোদ্দশো বছর আগে যেই শব্দটা, যেকোনো একটা শব্দ দ্বারা একটা বস্তুকে বোঝানো হতো আরকি। সে বোঝানো হতো। কিন্তু ওইটা নাকি হচ্ছে চেঞ্জ হয়ে
এইজন্যই তো ভাই এইজন্যই তো ভাই এইজন্যই তো ভাই আমরা সবসময় আলাপের সময়, আলোচনার সময় সবসময় সহি হাদিস এবং তাফসীর। যে তাফসিরে মুহাম্মদ এবং তার সাহাবীরা কি বলে গেছে, কোন বিষয়ে কি বলে গেছে সেইগুলা নিয়ে আসি। সেই দলিলগুলা দেখায়, দেখায় আমরা কথা বলি। আমাদের লাইভ আপনি যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে সব তাফসীর মুহাম্মদের সাহাবীরা কি বলছে, মুহাম্মদের মানে তাবে তাবেইনরা কি বলছে সেগুলা নিয়ে আসি।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, আমি আমি দেখছি।
তাই এই কারণেই তো আমরা এটা করি ভাই। তাইলে তো আর কোন সমস্যা থাকলো না। অ- শব্দ কি চেঞ্জ হইছে না অর্থ চেঞ্জ হইছে সেগুলো দিয়ে তো আর সমস্যা থাকল না। কারণ আমরা তো নিয়ে আসতেছি আর্লি সোর্স গুলাই নিয়ে আসতেছি।
হ্যাঁ, হ্যাঁ। এটা অবশ্য আপনার ভ্যালিড রিজন আরকি। যেহেতু যেই সেই সময়কার যারা হচ্ছে এ- লেখক ছিল তারা তাদের লেখার ইয়ে আরকি বলার আরকি এভিডেন্স গুলো আরকি।
হ্যাঁ, ঠিক আছে। আর কি কিছু বলবেন?
এ- না ভাইয়া ধন্যবাদ আরকি আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদের। Thank you ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকেন। আ তাহলে ঠিক আছে।
পরবর্তীতে আবার যুক্ত হবো, কথা হবে। ওকে।
তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন আপনারা। পরের জনকে যুক